আমাদের আলোচনা চলতেছে আমাদের নবী শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের সিরত সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দেগি আল্লাহর হাবিব কিভাবে অতিবাহিত করছেন সেইগুলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মাঝে রেখে গেছেন। তো আমরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের জিন্দেগিতে দুইটা অংশ আমরা পাই। একটা অংশ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের পারিবারিক জিন্দেগির অংশ, আরেকটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের সামাজিক জিন্দেগির অংশ। এই দুইটা অংশে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের জিন্দেগি কাটাইছেন। দুইটা অংশের একটা হলো পারিবারিক অংশ, আরেকটা অংশ হলো সামাজিক অংশ। পারিবারিক অংশটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম কাটাইছেন সেটা ওনার স্ত্রীগণদের সাথে। উনি ওনার জীবন পারিবারিকভাবে স্ত্রীদের সাথে, পরিবারের সাথেই অতিবাহিত করছেন। আর একটা অংশ সামাজিক অংশ। এই সামাজিক অংশটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম অতিবাহিত করছেন সাহাবায়ে কেরামদের সাথে। আমরা যদি পারিবারিক অংশের দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম উনি পরিবারের সাথে কেম কিভাবে কাটালেন, পরিবারের সাথে ওনার আচরণ কেমন ছিল, পরিবার আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের উপর কেমন সন্তুষ্ট ছিল, সেই সম্পর্কে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম ব্যক্তি হবে যে ব্যক্তি তার পরিবারের নিকট উত্তম হবে। খৈরুকুম খৈরুকুম লিয়াহলি লিয়াহলিহি ওয়া আনা খৈরুকুম লিয়াহলি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার পরিবারের নিকট সবচেয়ে উত্তম ব্যক্তি। ওয়া আনা খৈরুকুম লিয়াহলি, আমি আমার পরিবারের নিকট সবচেয়ে উত্তম এবং সম্মানিত ব্যক্তি এবং ভালো ব্যক্তি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কেন বলছেন? কারণ একজন স্বামী আর স্ত্রী পারিবারিকভাবে ওনারা যখন জীবন অতিবাহিত করেন, জীবন কাটায়, তখন স্ত্রী ভালো বলতে পারে তার স্বামী কেমন, স্বামী বলতে পারে তার স্ত্রী কেমন। আজকে আমাদের পারিবারিক জিন্দিগিটা সবচেয়ে বড় যে জিনিস সেটা হলো আমাদের দাম্পত্য জীবন সুখীময় হচ্ছে না, আমাদের পারিবারিক জীবন সুন্দর যাচ্ছে না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক জীবনটা উনি সুন্দরভাবে চালাইছেন এবং শুধু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তাই নয়, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে, আচরণ সম্পর্কে, ওনার জীবনী সম্পর্কে আল্লাহর হাবিবের স্ত্রীরাও বর্ণনা করছেন। ওনারাও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম বলছেন, উত্তম চরিত্রবান বলছেন, উত্তম ব্যক্তি বলছেন। তো এইভাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিকভাবে জীবনটা অতিবাহিত করছেন। আজকে আমাদের জীবনটা আমরা সুন্দরভাবে অতিবাহিত করতে পারছি না, আমাদের পারিবারিক জীবনটা উজ্জ্বল হইতেছে না, আমরা পারিবারিকভাবে সফল হচ্ছি না। একমাত্রই কারণ সেটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে আমরা লক্ষ্য করি না।
আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিকভাবে জীবনটা কিভাবে কিভাবে অতিবাহিত করছেন ওই দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমাদের জীবনটা হবে সবল, তাহলে আমাদের পারিবারিক জীবনটা হবে সুন্দর, আমাদের পারিবারিক জীবনটাই হবে উজ্জ্বল। কারণ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন ঘরে প্রবেশ করতেন তখনই সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরওয়ালিকে, পরিবারকে সালাম দিতেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইজা দাখালা বাইতাহু ইয়াকুলু সালামুন আলাইকুম, যখন তোমরা ঘরে প্রবেশ করবা তখন তোমরা তোমাদের পরিবার বর্গকে সালাম দাও। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো, সুন্নত হলো, আল্লাহর হাবিব যখনই ঘরে ঢুকতেন তখনই সাথে সাথে সালাম দিতেন। আপনি দেখবেন, আপনি ঘরে যখন ঢুকবেন, ঢুকার সাথে সাথে যদি আপনি যদি পরিবারকে, আপনার ফ্যামিলিদেরকে লক্ষ্য করে যদি আপনি সালাম দেন, তাহলে আপনার পরিবারের, আপনার ফ্যামিলির সকলে খুশি হয়ে যাবে, তাদের মনটা ভালো লাগবে, ভালোবাসার সৃষ্টি হবে। এটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নত। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের আদর্শ কেমন ছিল? ওনাদের আদর্শ ছিল, যখনই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে থেকে আসতেন, তখন যেই ঘরে যেদিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকার পালা পড়ত, ওই স্ত্রীর সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগায় আসতেন, মানে অর্থাৎ নিয়ে আসার জন্য উনি আগাইয়ে যেতেন। তাহলে দেখেন, আল্লাহর হাবিবের আদর্শ হলো যখন ঢুকতো তখনই সাথে সাথে সালাম দিত। আর আল্লাহর হাবিবের স্ত্রীদের অভ্যাস ছিল, ওনাদের আদর্শ কি? ওনাদের আদর্শ হলো যখন আল্লাহর হাবিব আসতো তখনই ওনারা আগে যেত। অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যদি কোনো বস্তু থাকতো, কোনো জিনিস থাকতো, কোনো মালামাল থাকতো, তখনই সাথে সাথে গিয়ে আল্লাহর হাবিবের স্ত্রী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে নিয়ে আসতো, আগাই যেয়ে নিত, হাসি মুখী কথা বলতো।
তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ওনার আদর্শ ওনার স্ত্রীদের সামনে প্রয়োগ করছেন, ব্যবহার করছেন, ওনার স্ত্রী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উত্তম আদর্শটা, উত্তম চরিত্রটাই উনি আল্লাহ ওনারা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করছেন, প্রয়োগ করছেন, ব্যবহার করছেন। তাহলে একজন স্ত্রী যদি স্বামী বাহিরে থাকবে, বাহিরে উনি অনেক কষ্ট করবে, অনেক ঝামেলা সহ্য করবে। সহ্য কেন করে? করে এই কারণে তার ফ্যামিলির জন্য, তার ছেলে মেয়ের জন্য, তার স্ত্রীর জন্য, তার স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য একজন পুরুষ বাহিরে কত ঝামেলা সহ্য করতে হয় সেটা একজন পুরুষই জানে, একজন মহিলা সেটা পারবে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষদের কামটা ভাগ করে দিয়েছেন, কাজগুলা ভাগ করে দিয়েছেন। বাইরের সাইডের কাজের আঞ্জাম দিব হলো পুরুষ, আর ভিতরের ঘরের কাজের আঞ্জাম দিব হলো নারী স্ত্রীরা। এটাই একটা সুন্দর নিজাম। তো এই কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটাই। এটা যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের দাম্পত্য জীবনটা হবে সুন্দর, আমাদের দাম্পত্য জীবনটা হবে সুখীময়, আমাদের দাম্পত্য জীবনেই আমরা সফল হব। এখন যখন একজন স্বামী যখন বাহিরে যায়, ঘরের থেকে যখন স্ত্রী যখন স্বামীকে বলে ঘরে এটা নাই ওটা নাই, তখন এটা নিয়ে আসিয়েন ওটা নিয়ে আসিয়েন। এখন কোনো ঘটনাক্রমে যদি স্বামী যদি ভুলে যদি ওই জিনিসটা যদি নিয়ে না আসে, তাহলে দেখা যায় যে স্ত্রী ওই স্বামীর উপরে চড়াও হয়ে যায়, গরম হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। আর একজন পুরুষও যখন বাহিরের থেকে ঝামেলা, অনেক ঝামেলা থাকে, এই ঝামেলাগুলোকে মেনটেন করে যখন সে ঘরে আসে, তখন অটোমেটিকই পুরুষের একটু মেজাজটা ব্যতিক্রম থাকে। তখন একজন স্ত্রীও তার স্বামীর মেজাজটা এটা বুঝতে হবে, তার অভ্যাসটা বুঝে নিতে হবে, এবং স্বামীও তার স্ত্রীর অভ্যাসটা মেজাজটা বুঝে নিতে হবে। যদি একজন স্ত্রী যদি তার স্বামীর মেজাজটা যদি বুঝে নিতে পারে, আর একজন স্বামী যদি তার স্ত্রীর মেজাজটা যদি বুঝে নিতে পারে, তাহলে তাদের দাম্পত্য জীবনটা হয় সুখীময়।
আজকে আমাদের ভিতরে আমাদের দাম্পত্য জীবনের এসব ঝামেলার কারণে কেউ আত্মহত্যার সাইডটা বেছে নেয়, কেউ একটা সুখী একটা সুন্দর ফ্যামিলিটাকে তছনছ করে দেয়। এটা কেন হয়? যখন স্বামী এবং স্ত্রীর ভিতরে যখন মিল মোহাব্বত ভালোবাসাটা যখন সুন্দর থাকে না, ভালো থাকে না, একজন স্ত্রী যখন স্বামীকে ভালো চোখে তাকায় না, একজন স্বামীও যখন স্ত্রীর দিকে ভালো দৃষ্টিতে তাকায় না, তখনই তাদের ভিতরে আস্তে আস্তে ধীরে ধীরে দাম্পত্য জীবনটা নষ্ট হইতে থাকে, ঝামেলা বাড়তে থাকে। দেখা যায় এই একজন স্বামী এবং স্ত্রীর পারিবারিক জীবনটা, তাদের এই জীবনটায় একটা সন্তানের ভবিষ্যতের দিকে অনেক কিছু প্রভাব ফেলে। সন্তানটা যদি দেখা যায় যে তাদের পারিবারিক জীবনটা যদি সুখীময় না হয়, যদি তাদের তাদের যদি দাম্পত্য জীবনটা যদি বিচ্ছেদের যদি পরিণত হয়ে যায়, তাহলে ওই সন্তানাদের অবস্থা খুব করুণ হয়ে যায়। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মতদেরকে বলতেছেন, তোমরা আমার সুন্নতকে গ্রহণ করো। যে সমস্ত ব্যক্তিরা আমার সুন্নত গ্রহণ করলো সে আমাকে ভালোবাসলো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। কোথায় যাবে? জান্নাতে। তাহলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে স্বয়ং কাকে ভালোবাসলো? আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমার সুন্নতকে ভালোবাসলো আমাকে ভালোবাসলো, সুন্নতকে ভালোবাসাই মানে হলো আমাকে ভালোবাসা, আর আমাকে যখন ভালোবাসলো সে আমার সাথে এই জান্নাতে যাবে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের জীবনটাই হবে সফল, আমাদের জীবনটাই হবে কামিয়াব। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে উনি হাসি রহস্য করত। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে প্রতিযোগিতামূলক খেলাধুলাও করছে, দৌড় প্রতিযোগিতাও দিয়েছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছে। প্রথমে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় প্রতিযোগিতায় উনি পাশ হয়ে গেলেন।
এরপরে আবার যখন দৌড় প্রতিযোগিতা দিলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি পাশ করলেন। অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলো, যদি আমি ধন্যবাদে যদি পাশ হয়ে যাই, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, যদি উনি চেষ্টা করে উনি তো পারতে পারতো, কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য দ্বিতীয়বার স্ত্রীকে পাশ করাইয়ে দিলেন। হাসি রহস্য করত আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে হাসি রহস্য কিভাবে করতেন জানেন? মিথ্যা কথা বলি নয়, সত্য কথা বলি, শরীয়ত বহির্ভূত কথা বলে নয়, শরীয়তের ভিত্তি ভিতরে থেকে, গণ্ডির ভিতরে থেকেই উনি কি করছেন? হাসি রহস্য করছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার স্ত্রীদেরকে বলতেছেন, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে যার হাত লম্বা সে আমার সাথে সর্বপ্রথম সাক্ষাৎ হবে, অর্থাৎ কখন? কিয়ামতের ময়দানে। তো এই কথা যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু হাসি রহস্য করে কথাটা যখন বলছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য এটা নয় যে যার হাত লম্বা বাহ্যিকভাবে ওই স্ত্রী আমার সাথে সর্বপ্রথম মোলাকাত হবে, এটাই উদ্দেশ্য ছিল না। যখন এই কথাটা বলছে যে যার হাত লম্বা ওই স্ত্রী আমার সাথে সর্বপ্রথম মোলাকাত হবে, সাক্ষাৎ হবে, তখনই সাথে সাথে স্ত্রীর সকলে তাদের হাত মাপা শুরু করে দিয়েছে, একে অপরের সাথে হাত মাপা কি করছে? আরম্ভ করছে। এই যখনই আরম্ভ করছে তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন, তখন স্ত্রীদেরকে বললেন, তোমরা যে একে অপরের হাত মাপা শুরু করে দিয়েছ। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রীর হাত লম্বা ছিল। তো এখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইছে যে তোমরা যে হাত মাপামাপি শুরু করে দিয়েছ, আসলে আমি তোমাদের হাত লম্বা এই কথাটার দিকে আমি লক্ষ্য বলি নাই, আমি বলছিলাম হলো অর্থাৎ তোমাদের হাত যে সমস্ত ব্যক্তিদের তোমাদের স্ত্রীদের মধ্য থেকে যার হাত দানের দিকে প্রসারিত লম্বা, ওই সমস্ত স্ত্রীর আমার সাথে সর্বপ্রথম মোলাকাত হবে, সাক্ষাৎ হবে। তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য হলো এটাই যে তোমরা দান সদকা বেশি বেশি করো, দান সদকা কি করো? বেশি বেশি করো। যার কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার জীবনের যা কিছু ছিল সমস্ত কিছু উনি দান করছেন। হযরত খাদিজা সিদ্দিকা রাদিয়াল্লাহু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও ওনার সমস্ত কিছু ধন সম্পদ, উনি ধনাঢ্য মহিলা ছিল আরবের মধ্যে, কিন্তু ওনার যত ধন সম্পদ ছিল সমস্ত কিছু উনি দ্বীনের কাজে কি করছেন? ব্যয় করছেন, দান করে দিয়েছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুমতি দিয়ে দিছে, যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দ্বীনের কাজে খাদিজার অনুমতি ছাড়া একটা পয়সাও একটু সম্পদ উনি ব্যয় করেনি।
খাদিজা অনুমতি দিয়েছে, বরঞ্চ আল্লাহর হাবিব চাইতো না। দেখবেন আপনি দেখবেন অনেক স্বামী স্ত্রীর ভিতরে যখন ভালোবাসা মহব্বত বেশি থাকে, তখন দেখবেন স্বামী তার টাকা পয়সা যা কিছু আছে এ সমস্ত জিনিস কার নিকট রাখে জানেন? স্ত্রীর হাতে, স্ত্রীর নিকট রাখে। আর স্ত্রী যদি স্বামীর প্রতি ভালোবাসা থাকে, তখন দেখবেন ওই স্ত্রী চিন্তা করে যে একজন পুরুষ যখন বাইরে যায় তখন তার প্রতিটা মুহূর্তে টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন। তখন ওই স্ত্রী হাতে যদি থাকে, এত হয়তো তাড়া তাড়াহুড়া করে যখন স্বামী হয়তো ঘরের থেকে বাইর হয়ে যাবে। এখন দেখেন ভালোবাসা বৃদ্ধি কিভাবে হয়। এখন স্ত্রী যদি মনে করে যে না, আমার স্বামীর তো টাকা পয়সা আমার হাতে, তাহলে আমার স্বামীর পকেটে টাকা পয়সা আছে কিনা, যদি স্ত্রী লক্ষ্য করে যে না, টাকা এখানে আমি এক হাজার পাঁচ হাজার টাকা আমার স্বামীর পকেটে রেখে দিই, সে নিতে মনে নাই, কিন্তু যদি দেখবেন হয়তো খরচ করতে গেছে, দোকানে গেছে, যখন পকেটে হাত দিবে সাথে সাথে যখন দেখবে দে পকেটে কি টাকা, তখন ভালোবাসাটা কমবে না বৃদ্ধি পাবে? বৃদ্ধি পাবে। তখন তার মনটা ঝুঁকে যাবে তার স্ত্রীর প্রতি যে দেখো আমার মনে ছিল না আমার স্ত্রী আমার পকেটের ভিতরে কি দিছে, টাকা দিছে। এই কিছুদিন আগে আমার এক মুসল্লিদের ভিতরে যে কোনো এক ব্যক্তি হঠাৎ করে সে, আমরা নাস্তা করতেছি, পকেট মনে হয় জামা আরেকটা পাল্টাই গেছে, তো ওই জামার ভিতরে টাকা দিয়ে দিছে। টাকা দেওয়ার পরে যে যখন সে মনে করছে যে না কি মনে টাকা নাই, পকেট পকেটে হাত দিয়ে, আমার সামনে এটা এই জিনিসটা হয়েছে, পকেটে হাত দিয়ে দেখলো পকেটের মধ্যে কি টাকা। তো সে নিজেই বলতেছে যে আপনার ভাবি কি করছে, আমার পকেটে টাকা দিয়ে দিছে। এটা হইলো আছে, আমার এইখানেই আছে, যিনি উনি শুনতেছে, যিনি কথাটা বলছে উনি শুনতেছে। এটা হলো ভালোবাসা, স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা মহাব্বত বৃদ্ধি কিভাবে হয়, এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাইড থেকে শিক্ষা দিয়ে দিয়েছেন। আর আমরা ঘরে ঢুকার সাথে সাথেই, হ্যাঁ তোমার এই অবস্থা কেন, তোমার এই অবস্থা কেন, ঘরের এই অবস্থা কেন, ওই অবস্থা কেন, এ চিল্লা ফাল্লা যখন শুরু করে দেয়, তখন স্ত্রীও আপনিও যখন বাইরের থেকে যেরকম ভাবে গরম থেকে আসি আপনি গরমটা মারতেছেন, স্ত্রীও কিন্তু চুলার ফাঁসে থাকে, ওই স্ত্রীও কিন্তু গরম থাকে। এখন আপনি গরমে আসি গরম মারতেছেন, স্ত্রীও যখন চুলার থেকে আসি দেখলো গরম থেকে আসি, তখন দেখলো যে পুরুষও গরম মারতেছে, তার মাথাও গরম হয়ে থাকে, সেও গরম মারে। এই গরমে গরমে দেখা যায় ফাটল সৃষ্টি হয়ে যায়, হয় না? হয়। এই কারণে ঠান্ডা ঠান্ডা মেজাজে চলতে হবে, সুন্দরভাবে অবস্থান বুঝতে হবে। আমার স্ত্রী এখন তার মেজাজটা কি অবস্থায় আছে, স্ত্রী বুঝতে হবে আমার স্বামীর মেজাজটা কোন অবস্থায় আছে। সমস্ত কিছু বুঝেই যদি চলতে পারে তাহলে ওই জীবনটা, তাদের দাম্পত্য জীবনটা সুখময় হয়, সুন্দরভাবে যায়।